রমজানের প্রথম দিন আজকে আমরা বাজার নিয়ে বের হয়েছে। এখানে দুইটা পরিবারকে আমরা দিব এবং অন্য একটা এলাকায় আরেকটা নিয়ে যাব। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কি নাম আপনার?
আমার নাম শান্তনা।
সান্ত্বনা। এই দুইটা কি আপনার মেয়ে নাকি?
হ্যাঁ, এটা আমার
কোনটা আপনাদের ঘর?
এই যে এটা আমার ঘর।
ও, এখানে আপনারা তিনজন থাকেন।
হ্যাঁ, আমরা যে তিন মতো থাকি।
আপনার স্বামী নেই নাকি?
স্বামী আছে, মানে সে আছে গা আর এক বিয়ে করেছে, তারা আলাদা থাকে।
আপনার সাথে কি ডিভোর্স হয়ে গেছে নাকি?
না হয়নি কো, মানে আমার কোনো খরচপাতি দেয় না কো সেরকম।
ও, তো এখন আপনার সংসার চলে কিভাবে?
হ্যাঁ,
মানে
আমি এই যে এর বাসায় কাজ করি একটু, তারপরে একজনের বাসায় ঠিকভাবে কাজ করতাম, তো ওখান থেকে বাদ দিয়ে এসে মানে মেয়ে দুটা রেখে কাজ করতে পারলাম না কো। পরে ওখান থেকে ধরেন নাইসি সাইডে যে এরকমভাবেই চলাচল।
খাবারের কষ্ট হচ্ছে অনেক, তাই তো?
হ্যাঁ, কালকে যে একজনের আপনি ফোন দিয়েছিলেন, তখন একজনের বাসায় কাজে গেছিলাম।
হুম। ও, কালকে আসতে চাচ্ছিলাম, আজকে তো প্রথম রমজান।
হ্যাঁ, কালকে কাজে গেছিলাম।
সেহরিতে কি খাইছিলেন? খাই
ভাতই খাইছিলাম, ওই যে ওখানে কাজ করছিলাম, তো একশো টাকা আর কয়টা চাল দিছিল।
আচ্ছা, আজকে থেকে আল্লাহর রহমতে সমস্যা হবে না। আসেন দেখেন কি কি নিয়ে আসছি। এক বস্তা চাউল আছে এখানে পঁচিশ কেজি। আশা করি আপনি একা এবং ছোট দুটো বাচ্চা যেহেতু এক মাস যাবে, এক মাস যাবে।
হ্যাঁ, এক মাস পার হয়ে যায়।
আর এখানে আরো কিছু আইটেম আছে, আমরা প্রত্যেকটা পরিবারকে এরকম আইটেম দিচ্ছি ইফতারের জন্য।
এখানে রাখেন, সমস্যা নেই।
বুন্দিয়া হচ্ছে দুই প্যাকেট আছে, নুডলস আছে বাচ্চাদের হয়তো পছন্দ করবে, কাপড় ধোয়ার জন্য রিন পাউডার, মাথায় নেওয়ার তেল, এখানে মিষ্টি আছে, শরবত বানায় খেতে পারবেন, গায়ে মাখা সাবান আছে, আর এখানে খেজুর আছে এক কেজি, ইফতারিতে যেটা খুব বেশি জরুরি আর কি।
হুম। হ্যাঁ
মুড়ি আছে এক কেজি, আর এখানে বেসন আছে, বিভিন্ন মশলা, তারপরে জিরা, এগুলো আর কি, ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া, এইসব। ছোলা আছে এক কেজি, এখানে হচ্ছে তেল দুই লিটার, এখানে হচ্ছে চিরা আছে দুই কেজি, লবণ দুই কেজি আছে, আর চিনি এক কেজি। এরপরে সরিষার তেল আছে, কালার ডাউল, মসুরের ডাউল দুই কেজি, আছে মশলা, গরম মশলা আছে একশো টাকা, পাঁচ কেজি আটা। হবে তো নাকি আপনাদের ভালো মতোই চলবে আশা করি, তাই না?
হ্যাঁ হ্যাঁ হবে।
ইফতারের জন্য যে বেশি জরুরি হয় খেজুর, তারপরে এই যে আপনার ছোলা, মুড়ি, বুন্দিয়া, না যেগুলো নিয়ে আসছি আপনাদের প্রত্যেকটা জিনিসই কাজে লাগবে, ঠিক আছে?
হ্যাঁ, এখন যাই হোক একটু খেজুরটা হলে পরে আমার গরিব মানুষের। হ্যাঁ, তা তো লাগবে।
আর এখন এর বাইরেও তো আপনাদের আরো কিছু জিনিস লাগতে পারে, যেরকম কাঁচা বাজার, মাছ মাংস, এগুলো তো প্রয়োজন হবে, ঠিক না?
আমার গরিব মানুষের মাছ মাংস আর এই যে মিট কুমড়ি ঘাটি করছিলাম, খাইছি তো আমার এটাতেই চলে।
সেহরিতে কি তরকারি ছিল? মিষ্টি কুমড়া ঘাটি।
মিট কুমড়ি ঘাটি করছিলাম, এই যে বাচ্চারা ওইটা দিয়ে খাইলো।
ও, আপনাদের এই এলাকায় কি ইফতারি সামগ্রী বা খাবার টাবার কেউ দেয় না? এরকম কোনো
না ভাইয়া, এখানে সেরকম কোনো মানে ই নাই, না, এরকম কোনো পরিবেশ নাই এখানে।
কেউ উদ্যোগ নেয় না এরকম? ও, আপনি বাসা বাড়িতে কাজ করেন, সেখান থেকে কি খাবার দেয় না টাকা দেয়?
সেখানে টাকা মানে আমি কালকে একজনের বাসায় কাজে গেছিলাম।
ওইটা পার্মানেন্ট না, তিরিশ দিনই থাকে এরকম না?
না না না, মানে ডাকে নিয়ে গেছিলো, নিয়ে যাওয়ার পরে ধরেন সারাদিন কাশিছি কাশি উঠে সারি একশো টাকা দিল আর কয়টা চাল দিছিল।
ও আচ্ছা, সারাদিন কাপড় চোপড় ধুইছেন,
হ্যাঁ, একশো টাকা দিছিল আর কয়টা চাল দিছিল।
ও ওইটা দিয়েই প্রথম সেহরিটা আপনার হয়েছে এরকম আর কি।
হ্যাঁ, তাই কালকে এসে সারি ধরেন একটু মিট কুমড়া নিয়ে আসছিলাম আর আলু কিনছিলাম আর ধরেন ওই চাল করেছি তাই রান্না করেছিলাম।
হুম। ও,
ধরেন এই আমার এই খাবার।
তো আপনার কি চিন্তা ভাবনা কি, মানে ছোট দুইটা মেয়েকে কি মানে পড়াশোনা করাবেন কিভাবে, ওদের যেহেতু বাবা নাই সেই ক্ষেত্রে
এই টেনশনের জন্যেই মানে এই জন্যেই আপনাকে আমি ফোন দিছিলাম। ধরেন এর আগেও আমি ফোন দিছিলাম, আপনি একটু ধরলেন না কো। পরে ধরেন এই রোজার ভিতরে এখন ধরেন বিশেষ করে আগে খাবারটাই খুব কষ্ট হতেছিল, এই জন্যেই আপনি খাবারের কথাই বললাম। ধরেন একটু কোনো কিছু যদি ছাগল ভালো একটা ছাগল টাগল হইতো তাহলে পরে ধরেন একটু মেয়েদের, হ্যাঁ হ্যাঁ ওইটা হলে পরে ধরেন আমার মেয়ে দুটোকে আমি ভালোভাবে মানুষ করতে পারবো।
ইনকামের জন্য একটা ব্যবস্থা আপনার দরকার, তাই তো?
এখন দিছি দেখেন আজকে আসে রুল নাই, আজ আসে খাতা নাই, তারপরে প্রাইভেটের বেতন, আমার এখানে মাদ্রাসার কোনো ই নাই বুঝছেন, যে বেতন মাদ্রাসায় পড়াতেও পারি না কো, কিন্তু আমার মেয়ে দুটার খুব ইচ্ছা যে মাদ্রাসায় পড়ানোর, বুঝছেন।
হুম।
দেখতেছেন তো এই যে বৃষ্টি আসে এই আল্লাহ চুলার পারেই আছে রান্না বান্না করি।
ও, এটা আপনার রান্নাঘর, তাই তো?
হ্যাঁ এখানে রান্না করে বুঝছেন, কোনো ব্যবস্থা নাই, এ ঘরে খুঁটিমুটিও নাই, মানে এমন পরিবেশে আছি যে এখন একটু ঝড়মড় উঠলে পারে ঘরটাও ধরেন পড়ে যাবে।
এখানে কোনো সাউন্ডের ব্যবস্থা নাই।
তারপরেও ধরেন
আচ্ছা, ঈদের পরে আপনি হচ্ছে আমার সাথে একটু যোগাযোগ করেন, অথবা রমজান মাসের মধ্যে যদি আমার হাতে কোনো সুযোগ আসে, আপনাকে আপনাকে যদি দু একটা ছাগল কিনে দিতে পারি, যেগুলো বাচ্চা দেয়, পাঠি ছাগল আর কি, ওইগুলো কিনে দিলে হয়তো আপনার সেখান থেকে আস্তে আস্তে একটা উন্নতি হবে।
আপনি একটু ব্যবস্থা করে দেবেন। হ্যাঁ
ঠিক আছে, ওইটা আমি চেষ্টা করতেছি।
ধরেন সেরকম কাজের আশপাশে কাজের বারিশা টাসাও সেরকম নাই, এজন্যই ধরেন মেয়ে দুটা নিয়ে খুব সমস্যা।
ঠিক আছে, যেহেতু আপনার স্বামী নাই, দুটা মেয়েকে নিয়ে খুবই কষ্ট, দেখি আপনার জন্য কি ব্যবস্থা করতে পারি। তো আপনাকে যে বাজারটা দিয়ে গেলাম এটা হচ্ছে আমাদের লন্ডন প্রবাসী একজন ভাইয়ের পক্ষ থেকে সাত হাজার টাকা আপনার জন্য বরাদ্দ ছিল। এখানে চার হাজার চারশো টাকার বাজার, আর এই যে ছাব্বিশশো টাকা হচ্ছে আপনার হাতে দিয়ে যাচ্ছে। একটু গুনে দেখেন টাকাটা ঠিক আছে কিনা, ছাব্বিশশো টাকা ঠিক আছে।
হুম, ঠিক আছে। হুম,
এটা দিয়ে একটু মাছ বা সবজি, ডিম, মানে যেটাই হোক আর কি, আপনাদের সেহরির সময় ইফতারির সময় যেটা প্রয়োজন হয় এগুলো করবেন।
হ্যাঁ
আর যে বাজারটা দিলাম আশা করি আপনাদের ভালো মতো এক মাস চলবে, কারণ আটা পাঁচ কেজি আছে, ডাউল তিন কেজি, দুই রকমের ডাউল যেহেতু, আপনার চিড়া তারপরে মুড়ি সবকিছু এক মাসের জন্য হবে আশা করি।
হ্যাঁ হবে,
খেজুরটাও এক কেজি আছে।
হ্যাঁ হবে, এক মাস পার হয়ে যাবে।
দোয়া করেন, আমাদের লন্ডন প্রবাসী একজন ভাই এই টাকাটা দিচ্ছেন, হ্যাঁ, ওনার জন্য দোয়া করেন।
দোয়া করি ভাই, এখনো গোসল করিনি, গোসল করবো, নামাজ পড়বো, নামাজে বসে আর ভাইয়ের জন্য অনেক দোয়া করবো। কারণ আজকে ধরেন এমন পরিস্থিতিতে আছি যে এই রোজাটা কিভাবে যে করতেছি সে নিজেই জানতেছি। তো যে দিয়েছে আল্লাহর কাছে তাকে দোয়া করি যে আল্লাহ যেন তাকে সুখে শান্তি ভালো রাখে, তার আয় বরকত দেয়, আয় রোজগারে।
জি, আপনি কি ভাবছিলেন যে আপনি তো যোগাযোগ করছেন আমার সাথে, আসবো কি আসবো না?
না মানে আশা করিনি যে আজকে এটা হবে, বুঝছেন।
আপনাদের মতো হ্যাঁ অনেক মানুষ আমাদের সাথে কিন্তু যোগাযোগ করে, মানে হাজার হাজার মানুষ, তো সেখান থেকে ফোন রিসিভ করা আসা খুব মুশকিল।
হ্যাঁ
হ্যাঁ, তারপরে
মানে আশা ছিল না যে আপনি আসবেন, ঠিক আছে।
এটা হচ্ছে নসিব, আপনার নসিবে ছিল, রিজিকে ছিল, এই জন্য পাইলেন আর কি।
তারপরে হ্যাঁ
তো ঠিক আছে, ভালো থাকেন, আমি যোগাযোগ করবো যদি আপনাদের জন্য একটু ভালো ব্যবস্থা করতে পারি ইনকামের জন্য।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
এই রোজার মাসে যাইছে, রাত্রে আলু ভর্তা ভাত রান্না করি খাই যে রোজা রয়েছে।
আজকে আজকে থেকে তো শুরু হলো রোজার মাস আর কি, গতকালকে থেকে মূলত শুরু হয়ে গেছে।
আর ইফতার তো কোনো। হ্যাঁ, রমজান শুরু হলো আজকে থেকে। হ্যাঁ।
কারণ হচ্ছে প্রথম সেহরিতে আপনাদের আলু ভর্তা আর ভাত, এটা খেয়ে রোজা আছেন।
হুম। জি। হ্যাঁ, এটাকে না, কোনো ব্যবস্থাই নাই।
ইফতারের জন্য কোনো ব্যবস্থা?
করে তো হ্যাঁ, আল্লাহর কাছে রোজা রাখছি।
তারপরেও রোজা রাখছেন আল্লাহর নামে।
প্রত্যেকবারই এমন কষ্ট করি বেটা, আজকে নতুন না, অনেক দিন থেকে এটা করি।
আপনার ছেলে নাই?
ছেলে আছে, ছেলেরা দেখে না, না কেউই দেখে না, কোনো ছেলেই দেখে না।
দেখে না। তো কেমন কথা হলো তাইলে?
ছেলেদের চলাই চলতে পারে না, তা আমাদের কেমন করে দেখবে? ওদের দিন আনি দিন খাওয়া, আমাদের দেখার মতো তোদের সামর্থ্য হয় না।
আচ্ছা যাক, ওই বিষয়ের কথা বলে তো লাভ হবে না। এখন আপনি যেহেতু আল্লাহর উপরে ভরসা করে রোজা রাখছেন, ইফতারের ব্যবস্থা আল্লাহই করে দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আপনারা আমরা আপনাদের জন্য হচ্ছে কিছু খাবার নিয়ে আসছি।
হ্যাঁ, সবই আল্লাহর ইচ্ছা। হ্যাঁ
এখানে এক বস্তা চাউল আছে, হ্যাঁ, পঁচিশ কেজির এক বস্তা চাউল। আপনারা দুইজন খাবেন তো না?
হ্যাঁ হ্যাঁ, দুজন, হ্যাঁ, ইনশাল্লাহ যাবে।
এক মাস যাবে আশা করি, বুঝছেন? আরও কিছু আইটেম আছে, আপনি একটু দেখেন যে কী কী নিয়ে আসলাম। এখানে হচ্ছে দুই লিটার সয়াবিন তেল আছে, নুডলস আছে এক প্যাকেট, বুন্দিয়া আছে দুই প্যাকেট, চিড়া আছে দুই কেজি, খেজুর এক কেজি আছে, মিশ্রি আছে হাফ কেজি, হ্যাঁ বেসন আছে হচ্ছে হাফ কেজি, মুড়ি এক কেজি, চিনি এক কেজি আছে, লবণ আছে এখানে দুই কেজি, কাপড় ধোয়ার জন্য পাউডার আছে এখানে, সরিষার তেল নেওয়ার জন্য হচ্ছে নারিকেল তেল, কিছু মশলা আইটেম আছে, কালার ডাউল আছে এক কেজি, মসুরের ডাউল হচ্ছে দুই কেজি আছে, আর পাঁচ কেজি আটা আছে, এক কেজি ছোলা আছে, প্যাকেটটা ছিঁড়ে গেছে আর কি। তো দেখলেন তো কি কি আইটেম নিয়ে আসছে।
হ্যাঁ,
এত কিছু যে পাবেন এটা তো মনে হয় আপনি কালকেও ভাবেননি বা।
না, কখনোই ভাবিনি যে আল্লাহ এমনভাবে যে রোজার মাসে খাবারটা আল্লাহ পাঠাবে হয়তো বা তোমাদের মাধ্যম দিয়ে। আবার যে পাঠাইছে আল্লাহর কাছে বলি তার যেন অনেক সব যেন হয়, আল্লাহ যেন তাকে দেওয়ার তৌফিক দান করে, তার হায়াত দরাজ করুক, আল্লাহ তাক যেন ভালো রাখুক।
জি জি, আমাদের লন্ডন প্রবাসী একজন ভাই, ওনার পক্ষ থেকে সাত হাজার টাকা আপনাদের জন্য বরাদ্দ ছিল।
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ
তো বাজার করা হয়েছে চার হাজার চারশো টাকার, আরও ছাব্বিশশো টাকা আপনার হাতে আমি দিয়ে যাবো।
হ্যাঁ
হ্যাঁ, ওই টাকাটা দিয়ে একটু অন্যান্য খাবার টাবার কিনে খাবেন।
হুম। খাবার যেমন ধরুন বাড়িওয়ালার ওষুধ লাগে যে বেটা, যে হ্যাঁ এই যে ওষুধের ফাইল।
ওষুধ, আচ্ছা আমি টাকা দিয়ে যাচ্ছি। ওষুধের জন্য কিছুটা ইয়ে করেন, আর কিছু একটু সবজি টবজি কিনেন বা মাছ টাছ যেটাই হোক আর কি, হ্যাঁ, খাইতে তো হবে।
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, খাইতে তো হবে।
আচ্ছা প্রথমে এখানে দেখেন যে কয় টাকা আছে,
দুই হাজার আছে।
দুই হাজার, আর এখানে হচ্ছে ছয়শো টাকা, দুইশো টাকার নোট তিনটা, তাহলে টোটাল ছাব্বিশশো টাকা।
জি। হ্যাঁ হ্যাঁ, ছাব্বিশশো টাকা হয়েছে।
আর এখানে বাজার হচ্ছে চুয়াল্লিশশো টাকার বাজার, বুঝতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমরা যে পরিবারগুলোকে দিলাম আমাদের এই লন্ডন প্রবাসী ভাইয়ের পাঠানো টাকা থেকে প্রত্যেকটা পরিবারের জন্য এরকম সাত হাজার টাকা করে আমরা বরাদ্দ করছিলাম।
হ্যাঁ জি
তো বাজার একদম সেম বাজার সবাইকে দিছি আমরা, আরও এখানে টাকাটা আর কি।
হুম হুম হুম
তো টাকা এবং বাজার মিলিয়ে টোটাল সাত হাজার টাকার একটা প্যাকেজ আর কি।
জি।
আশা করি আপনাদের রমজান মাসটা ভালোই কাটবে।
আল্লাহর রহমতে এটাতে এই দুইজনের মানুষের অনেক ভালোভাবেই কাটবে।
জি
আল্লাহ যে দেশ আল্লাহর কাছে দুই হাত তুলে মোনাজাত করবো, নামাজ পড়বো, দোয়া করবো যে আল্লাহ তাক যেন আরও অনেক অনেক যেন গরিব মানুষের এরম যেন সাহায্য করতে পারে।
জি জি ইনশাল্লাহ। আমি একটু আপনার স্বামীর সাথে কথা বলি।
হ্যাঁ,
আপনাদের জন্য কিছু খাবার দিয়ে গেলাম আর কিছু টাকাও দিয়ে গেলাম।
আচ্ছা বাপ, আল্লাহ তোমাকে অনেক হেফাজত করুক বাপ।
হ্যাঁ, কিছু টাকা। ঠিক আছে, আসি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
আসি, হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আচ্ছা আসেন। আচ্ছা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনাদের জন্য কিছু বাজার নিয়ে আসছে। হ্যাঁ, সামনে রমজান মাস, এই রমজান মাস উপলক্ষে আপনাদের এক মাসের বাজার নিয়ে আসছে।
জি
আলহামদুলিল্লাহ।
এখানে এক বস্তা চাউল আছে পঁচিশ কেজির। হ্যাঁ, আরও কিছু আইটেম আছে, ওইগুলা নিয়ে আসুক, দেখাচ্ছি আর কি।
জি
আপনার নামে আজাদ না?
জি।
কি কাজ করেন আপনি?
এখন
কাজ কৃষিকাজ করতাম, এই অ্যাক্সিডেন্ট হওয়ার পরে আর কাজ কাজ করতে পারিনি,
রোদে করতে পারে না,
ও, কিভাবে অ্যাক্সিডেন্ট হয়েছিলেন?
রোদে থাকতে পারে না। এই মোটর সাইকেলে একজনের পিছিয়ে বসেছিলাম, সে ফেলা দিয়েছিল।
আচ্ছা, কিসের সাথে সংঘর্ষ হলো, মানে কিভাবে?
এটা আমি বলতে পারবো না, ইপিজেটের কাছে অ্যাক্সিডেন্ট হয়েছিলাম না।
খেয়াল নাই আপনার কিভাবে হয়? পরে
মামাতো ভাইয়ের বিয়ে খাইতে যেতে লেগে পিছনে বসেছিলাম, কিভাবে অ্যাক্সিডেন্ট হয়েছে আমি নিজে জানি না।
হুম,
তারপর রাজশাহী হাসপাতালে, জি
মানে পড়ে যাওয়ার পরে কি আপনি অজ্ঞান হয়ে গেছিলেন? ও আচ্ছা,
পাঁচ দিন জ্ঞান ছিল না,
রাজশাহী
পাঁচ পাঁচ দিন জ্ঞান ছিল না।
পাঁচ দিন জ্ঞান ছিল না, রাজশাহী ছিল।
এখানে আরো কিছু আইটেম আছে, এটা একটু আমরা বের করে দেখাই কি কি নিয়ে আসলাম। ছেলে মেয়ে কয়জন আপনাদের?
ভ্যান তিনটা, দুইটা ছেলে একটা মেয়ে, ছোট ছোট সবই দেখতেছেন তো, সবই ছোট ছোট।
তিনটা ছেলে মেয়ে। ও আচ্ছা, আমরা যে বাজারটা নিয়ে আসলাম ওটা একটু দেখাই। দুই লিটার সয়াবিন তেল, হ্যাঁ, এটা হচ্ছে নুডলস, নিচে রাখেন সমস্যা নেই।
জি
ওয়াও।
এই যে বুন্দিয়া, ইফতারের সময় এটা বানায় খেতে পারবেন। মুড়ি আছে এখানে এক কেজি মুড়ি, খেজুর আছে এক কেজি, হ্যাঁ।
জি
এটা হচ্ছে বেসন, চিনি আছে এক কেজি, মিশ্রি হাফ কেজি আছে, দুই কেজি চিড়া আছে।
জি
কাপড় ধোয়ার জন্য হচ্ছে রিন পাউডার আছে, ছোলা আছে এক কেজি।
জি
এখানে কিছু গুঁড়া আছে, ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরা আর গরম মশলা। এখানে নারিকেলের তেল, সাবান গায়ে মাখা,
আলহামদুলিল্লাহ।
সরিষার তেল, আর কালার ডাউল আছে এখানে এক কেজি, লবণ আছে দুই কেজি, নিচে রাখেন সমস্যা নাই। মসুরের ডাউল আছে হচ্ছে দুই কেজি, পাঁচ কেজি আটা।
ইয়াল্লাহ।
কি খুশি নাকি? <laughs>
পাই না তো ছোট ছোট বাচ্চারা ধরেন দেখি খুশি।
নাম কি তোমার?
ওর নাম সাইমা।
বাপ্পি।
তোমার নাম?
শামীম হোসেন বাপ্পি।
ধরেন
এখন আপনাদের পরিবারে সদস্য মোট পাঁচজন, পাঁচজন সদস্য।
জি পাঁচজন, কিন্তু
আপনি যে ইনকামটা করেন ওটা দিয়ে সংসার চলে, তাই তো?
খুব কষ্টের ভিতরে আছে, সংসার চলতে চায় না, কাজ কাম না করতে পারলে সংসারে পাঁচটা খানে আলা কিভাবে সংসার চলে?
ধরেন বড়টাকে লেখাপড়া করাতে পারি না,
এখন শাল পাল নিয়ে খুব কষ্টের ভিতরে আছে।
বড়টাকে এই জন্য লেখাপড়া বন্ধ করে দিই।
কিছু আছে গা জিনিসপাতি হলে যাতে কামাই রুজি
ভ্যান কি দোকান
হুম হুম।
করে খাওয়া যায়, এরকম একটা সিস্টেম হলে পারে।
আপনাদের কি গরু ছাগল আছে নাকি?
না, গরু ছাগল কিছুই নেই না,
কিছুই নাই, মানে ইনকাম আসার মতো কোনো মাধ্যম নাই আপনাদের?
কোনো মাধ্যমে নেই। আছে কিন্তু তিনটা মুরগি আছে,
না, সেটা তো ভিন্ন কথা, মুরগির থেকে তো আর আহামরি কোনো ইনকাম হচ্ছে না।
তাছাড়া গরু ছাগল কিছুই নাই।
এখন গরু ছাগল নাই। আপনাদের নিজস্ব জমি আছে কি?
না, এটা সরকারি জায়গা।
ও, সরকারি জায়গায় থাকেন আপনারা, নিজেদের কোনো জমিও নাই
জি
জি
আপনাদের?
না, জমিও নাই।
না,
ও, এখান থেকে যদি তুলে দেয় কখনো,
এটা সরকারি জায়গায় থাকে। তুলে দিলে যাবার মতন জায়গা যেখানে পাই সেখানে,
আবার যদি কেউ আশ্রয় দেয় তাই।
মানে নিজেদের,
তাছাড়া নিজের কোনো জায়গা নাই।
না, নিজের কোনো স্থানীয় জায়গা নাই। এখন এখান থেকে যদি সরকার থেকে তোলা দেয়, তাহলে আপনি যদি দয়া করেন যে আমার পাশে একটু ঘর তোলার জায়গা করে দিই, এই।
হুম
তাছাড়া আমার কোনো না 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 সে সমর্থ নেই তো, নেই বিদায় তো আপনার কাছে এ করেছে।
মানে নিজেদের কোনো টাকা নাই যে জমি কিনে বাড়ি করবেন, বুঝতে পারছি। তো এখন আপনাদের সামনে এক মাসের জন্য তো একটু হলেও চিন্তামুক্ত, কারণ পঁচিশ কেজির এক বস্তা চাউল, তারপরে যে বাজারগুলো দেখলেন
জি জি, এগুলো পাই খুব খুশি হয়েছি।
এইগুলা তো আমার এক মাসে মানে সেই আমারে ভালোভাবে চলবে একটু।
ভালোভাবে চলবে। এই টাকাটা দিয়েছেন হচ্ছে লন্ডন থেকে আমাদের একজন ভাই। হ্যাঁ,
আলহামদুলিল্লাহ, তাক যেন আল্লাহ খুব ভালো রাখে।
জি, আমরাও দোয়া করি, ভাইয়ের জন্য দোয়া করবেন।
জি আলহামদুলিল্লাহ।
আমাদের লন্ডন প্রবাসী একজন ভাই, উনি টাকা দিয়েছেন, সেই টাকার থেকে আপনাদের জন্য আমি সাত হাজার টাকা বরাদ্দ করছিলাম যে আপনাদের বাজার করবো এবং কিছু ক্যাশ টাকা দেব।
তবে এটা তো ধরেন আমরা এই রোজার মাসটাই নাই খাবো, এর পরবর্তী আমার বহুত কষ্ট হয় চলতে।
জি
জি,
আপনারা যদি একটু ভ্যান কি দোকান যেভাবে একটা ইনকামের একটা রাস্তা করে দিতেন তাহলে আমাদের ভালো হয়।
মানে ইনকামের একটা রাস্তা না, এটা ভালো, কারণ হচ্ছে প্রতি মাসে অবশ্যই প্রতি মাসে মাসে কারো কাছ থেকে বাজার চাওয়া বা আমরাও করে দেওয়া দুইটাই কঠিন ব্যাপার, কিন্তু নিজেরা যদি একটা ইনকাম খারাপ খারাপ লাগে, তাহলে এখন আপনার ইনকামের জন্য যদি একটা ব্যবস্থা হয়, দেখা যাচ্ছে প্রতিদিন পাঁচ সাতশো ইনকাম হচ্ছে,
তাহলে আপনার কাছে বারে বারে যাওয়া না লাগে, কঠিন হয়। কিন্তু আমার কাছেও একটু ই হয়, বারবার যাওয়া খারাপ লাগে।
জি
এরকম একটা মাধ্যম হলে অন্তত আর কারোর কাছে হাত পাতা
তাহলে আমার কারোর কাছে হাত
জি না।
লাগবে না।
পাতা লাগবে না, লাগবে না মানে লাগবেই না, যদি ইনকাম করতে পারে ভ্যানটা হলে
পাঁচজন মানুষ আপনারা তিন বেলা খেয়ে,
জি
বেশ আলহামদুলিল্লাহ ভালোই চলে, যদি পাঁচশো টাকা কামাই করতে পারে।
তো এখন তখন আপনার কি মনে হয় দোকান দিলে এখানে কি চলবে? যে আপনাদের এখানে তো মানুষজন খুবই কম দেখলাম, ঘর কম।
জি, এখানে খুব কম।
ঘর কম, আরও যেহেতু সরকারি জায়গা, নিজের জায়গা জমি নেই,
হ্যাঁ, এখানে
হুম হুম
এটা ভ্যান
দোকান দিতেও তো একটা জায়গা লাগে, সে জায়গা তো নাই।
দোকান দিলে তো চলতে হবে, শুধু দোকান দিয়ে বসে থাকলে তো হবে না।
জি, আরও চলার চলারও গতি নাই এখানে।
এখান, হ্যাঁ
তাহলে আপনার জন্য মনে হয় ভ্যান হলে ভালো হয়।
ভ্যান হলেই ভালো।
জি, ভ্যান হলে পরে খুব ভালো হয়, যাতে কামাই রুজি করে সালপাল নিয়ে সুখে শান্তিতে একটু চলার চেষ্টা করা যায়।
দেখা যাচ্ছে যে জি জি আমরা যে ভ্যানগুলো দেই, চিকন চাকার যে ভ্যানগুলো, এগুলো বানাতে সত্তর হাজার টাকার উপরে খরচ হয়, ঠিক আছে?
জি
যদি আমাদের এই ভিডিও দেখার পরে আমাদের কোনো ভাই বোন আপনাদের সহযোগিতায় এগিয়ে আসে যে হয়তো আপনাকে একটা ইনকামের রাস্তা তৈরি করে দেওয়ার জন্য একটা ভ্যান দিবে, তাহলে আপনাদের সাথে আমরা যোগাযোগ করবো এবং একটা ভ্যান বানায় দেবো ইনশাল্লাহ, ঠিক আছে?
জি
যারা ভিডিওটি দেখলেন আমাদের সাথে তো অনেকেই যুক্ত আছেন যারা অনেক ভালো মন মানসিকতার এবং অনেক অর্থ আছে আপনাদের যাদের, এই পরিবারটিকে যদি আমরা একটা ইনকামের রাস্তা বের করে দিই, ওনাদের একটা ভ্যান দরকার, তো ভ্যান যদি করতে যাই সত্তর হাজার প্লাস টাকা লাগবে, সত্তর বা একাত্তর বা হয়তো এরকমই লাগে সবসময় আমরা ভ্যান বানিয়ে থাকি। তো এরকম যদি একটা ব্যবস্থা কেউ করে দেন ওনারা খুবই উপকৃত হবে, পাঁচটা মানুষের রিজিকের একটা ব্যবস্থা হবে, পাঁচটা মানুষ খেয়ে পরে বাঁচতে পারবে এবং আপনাদের জন্য অবশ্যই তারা দোয়া করবে। তো যদি কারো সুযোগ থাকে আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা একটা ব্যবস্থা করে দেব। আর এই যে আজকে যে বাজারটা দিয়ে গেলাম, লন্ডন থেকে আমাদের একজন ভাই আমাদের কাছে কিছু টাকা পাঠিয়েছেন, সেই টাকার থেকেই আপনাদের জন্য আমি সাত হাজার টাকা বরাদ্দ করছিলাম। বাজার করার পরে এখানে ছাব্বিশশো টাকা অবশিষ্ট আছে, এটা দিয়ে আপনারা একটু মাছ বা একটা মুরগি, একটু ডিম কিনলেন, মাঝে মধ্যে সবজি বা একটা তরকারি, মানে যেটাই হোক, এই টাকাটা রাখেন।
জি জি
ছাব্বিশশো আছে এখানে, একটু গুনে দেখেন এখানে।
আলহামদুলিল্লাহ।
এক হাজার টাকার নোট দুইটা, ছাব্বিশশো টাকা।
হ্যাঁ, ছাব্বিশশো আছে। জি।
এই ছাব্বিশশো টাকা আর ওদিকে আপনাদের বাজার করা হয়েছে হচ্ছে চার হাজার চারশো টাকা। হ্যাঁ, মূলত চার হাজার তিনশো পঞ্চাশ টাকা বাজার আর পঞ্চাশ টাকা গাড়ি ভাড়া, এই মোট চার হাজার চারশো আর এদিকে ছাব্বিশশো, এই মোট সাত হাজার টাকা আপনাদের জন্য ব্যয় করা হলো।
জি। জি।
লন্ডন প্রবাসী আমাদের যে ভাই দিলেন তার জন্য দোয়া করে আল্লাহ তাকে যেন ভালো রাখেন, সুস্থ রাখেন।
তা আপনাদের কাছে একটু অনুরোধ করি, আপনারা একটু ভ্যানটার জন্য একটুই আবেদন করেন, যাতে আমাদের পরিবারটা যাতে ভালো চলে, যাতে কারোর কাছে আর পরবর্তী হাত পাতা না লাগে।
জি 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 ইনশাল্লাহ। সংসারটা চালাতে পারেন, কারো কাছে যেন হাত পাততে না হয়। না, আপনাদের চিন্তা ভাবনাটা ভালো। অনেকে আছে যে প্রতি মাসে মাসে খাবার চায়,
এ দেখেন এই ঘর দেখতেছেন, এটা আমার শাশুড়ির ঘর, আমার এই যে এইটুকু পাঁচটালে এইটুকু থাকে।
এই ঘরে থাকেন আপনারা।
জি, এসব শাশুড়ির কলমলে জি জি, ওই যে ধরেন সকাল এই এই পাটি পাড়ি মাঝে তো আমরা থাকি, ছেলে মেয়ের উপরে
মানে এই পাশের যে ঘরটা আপনার শাশুড়ির ঘর, আপনারা পাঁচজন এই ঘরে থাকেন, কি বলেন? ছোট্ট একটা ঘর, এই ঘরের মধ্যে পাঁচজন। বুঝতে পারছি, মানে সব দিক থেকেই সমস্যা।
অভাবে পড়ে গেলে পারে। জি।
ঘর তো আর আলাদা করে করবেন, সেটার জন্য তো টাকা লাগে।
অবশ্যই, সেই টাকাও নাই।
টাকা লাগবে।
তো বাজারগুলো উঠায় রাখেন, সামনে রমজান মাসটা আপনাদের ভালো কাটুক এই জন্যই বাজারটা দেওয়া। আর ভ্যানের ব্যবস্থা করতে পারলে আমি যোগাযোগ করবো ইনশাল্লাহ, ঠিক
তো
জি, আলহামদুলিল্লাহ।
আছে?
আপনারা একটু চেষ্টা করেন, আপনার কাছে অনুরোধ করতেছি একটু ভ্যানটার জন্যে।
জি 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 ইনশাল্লাহ, আমরা সর্বোচ্চ চেষ্টা করবো। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম।